আসন্ন ঈদুল আজহা উপলক্ষে দেশের বিভিন্ন জেলায় শুরু হয়েছে পশু বেচার হাট। আর এই সময়টাতে দেশের বিভিন্ন প্রান্তে দেখা মিলছে বড় আকার ও বাহারি নামের গরুর। ঈদ এলেই ভালো দামের আশায় সযত্নে লালন পালন করা এসব গরু জনসম্মুখে নিয়ে আসেন খামারিরাও। এসব বিশাল আকৃতির গরু ও দাম নিয়ে বেশ আগ্রহ থাকে সাধারণ মানুষদের। শিল্প সমৃদ্ধ জেলা গাজীপুরের প্রান্তিক ও বাণিজ্যিক খামারিরাও কুরবানির গরুর হাটে তোলার জন্য ইতিমধ্যেই সব ধরনের প্রস্তুতি সম্পূর্ণ করেছে। ক্রেতাদের চাহিদা চিন্তা করে এবার দুইশো পঞ্চাশটি গরু নিয়ে ঈদের বাজারে আসছে জেলার শ্রীপুর উপজেলার রাজাবাড়ি এলাকার গরুর খামার সান ইয়ার্ড ক্যাটেল অ্যান্ড ফিশারিজ। সর্বনিম্ন দুই লাখ থেকে শুরু করে সর্বোচ্চ সাত লাখ টাকা মূল্যের গরু আছে এই খামারে। এখান থেকে গরু কিনলে পরিবহনের ব্যবস্থাও রয়েছে বলে জানিয়েছে খামার কর্তৃপক্ষ।
আমরা স্বাস্থ্যর জন্য আমরা যেমন রোগ রোগ প্রতিরোধ ক্ষমতার জন্য আমরা দেখা যাচ্ছে এফএমডি ভ্যাকসিনগুলো আর এইচএস ভ্যাকসিনগুলো আর ওই অ্যানথ্রাক্স ভ্যাকসিনগুলো, লাম্পি ভ্যাকসিন আমরা সব আমাদের গরুগুলো দিয়ে থাকি। দুইশো বিশটার মতো গরু আছে আমাদের, বিভিন্ন ক্যাটাগরির গরু আছে, ফ্রিজিয়ান গরু, শাহিওয়াল গরু, আমার দেশি রেড সিটিগাং, অনেক জাতের গরু আমাদের ফার্মে আছে। আমাদের খাবারের রেশিও হচ্ছে আমরা প্রতিদিন দুই বেলা খাবার দেই।
বৃহৎ এই খামারে ভালো মানের কুরবানির গরু বিক্রির কথা শুনে ঢাকা থেকে ছুটে এসেছেন ইসলামিক ফাইন্যান্সিয়াল অ্যান্ড ইনভেস্টমেন্ট লিমিটেডের ভাইস প্রেসিডেন্ট আবু বাক্কার ভুরিয়া সিদ্দিক।
মানে কৌতূহল থেকে আসছি যে এত সুন্দর করে এত বড় পরিসরে এরকম একটা গরুর ফার্ম আমি প্রথমে সরজমিনে দেখতে এসেছি। আমার অনেক ভালো লাগলো এই ফার্মটা দেখে এবং এটা সম্ভাবনাময় ফার্ম। এবং যারা কুরবানি দেয়, আমিও বেসিক্যালি এখান থেকে আজকে এই গরুর ফার্মটা দেখে চিন্তা করেছি যে এই বাজার থেকে গরু না কিনে আমি চেষ্টা করবো যে এখান থেকে গরু কিনে, এবং আমি আমার যারা সার্কেলে আছে, পরিচিতজন যারা আছে, আমি তাদেরকে বলবো যে এইখান থেকে যাতে গরুগুলি নেওয়া হয়।
মূলত ফার্মটির মালিক এলাকার বেকার যুবকদের কর্মসংস্থান ও দেশের মাংসের চাহিদা যোগান দিতে এটি গড়ে তুলেছেন। এভাবে দেশের প্রতিটি জেলায় কৃষি উদ্যোক্তা গড়ে উঠলে দেশের কৃষি অর্থনীতি আরও শক্তিশালী হবে। সাবির হোসেন, Sonali News.